পৌষ মাস পৌষ কালী দর্শন, মূলো দিয়ে মায়ের কাছে পুজো দেয়া। হিন্দু শাস্ত্র মতে বাংলার বেশ কিছু মাসে লক্ষ্মী পুজো এবং কালী পুজোর প্রচলন আছে। তেমনি পৌষ মাসে মূলো দিয়ে কালী দর্শন। মন্দির সংলগ্ন প্রাঙ্গণে বসে একটি বড় মেলা। সব কিছু নিয়ে আজকের পর্ব। বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের ব্লগটি শুরু করি। প্রথমে বলি কিভাবে যাবেন। শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেনে করেই আপনারা পৌঁছাতে পারেন শ্যামনগরে। নৈহাটি লোকাল তো রয়েইছে, এছাড়া গেদে, শান্তিপুর, কল্যাণী সীমান্ত এই সব ট্রেনে করেও কিন্তু আপনি পৌঁছতে পারেন শ্যামনগর স্টেশনে। সময় লাগবে ঘন্টাখানেক। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব মিনিট পাঁচেক। স্টেশনের পর থেকেই শুরু হয়ে গেছে মেলা। একাধিক দোকান রয়েছে যেখানে পরশা নিয়ে বসেছে বিভিন্ন দোকানিরা, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তাই দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। মন্দির সংলগ্ন রয়েছে বেশ কিছু ডালার দোকান। পাশাপাশি একটি দোকান থেকে আমরা ডালা কিনে নিলাম। বিভিন্ন দামে ডালা রয়েছে, একান্ন থেকে শুরু, একাত্তর, একশো এক, পাঁচশো এক, হাজার এক টাকা, যে যেমন ইচ্ছে দিতে পারেন। আমরা নিয়েছিলাম একান্ন টাকা করে ডালা, যাতে ফুল, মূলো, প্রসাদী, আলতা সিঁদুর এবং ধূপকাঠি ছিল। তবে মন্দির প্রাঙ্গণে বারবার বলা হচ্ছিল ধূপ দ্বীপ দেয়া নিষিদ্ধ। শ্যামনগর কালীবাড়িতে মা দক্ষিণা কালী ব্রহ্মময়ী মা রূপে পূজিত হন। দক্ষিণেশ্বরের মতো এখানেও রয়েছে দ্বাদশ শিব মন্দির। মা ব্রহ্মময়ীর মন্দিরটি রয়েছে মাঝখানে এবং তার দুপাশে রয়েছে ছটি করে বারোটি শিব মন্দির। ব্রহ্মময়ী মায়ের মন্দিরটি একটি পঞ্চরত্ন মন্দির। সামনেই রয়েছে নাট মন্দির, আর নাট মন্দিরের সামনে রয়েছে বলি মঞ্চ। এখনও এই মন্দিরে প্রথা মেনেই বলি দেয়া হয়।
মন্দিরের পাশেই রয়েছে আরও একটি সুন্দর কারুকার্য করা শিব মন্দির, যদিও এই মন্দিরটি ওই দিন বন্ধ ছিল। চলুন এবার ঘুরে দেখি রাধাকৃষ্ণের মন্দির। পাশাপাশি দুটো মন্দির রয়েছে। কমলা রঙের মন্দিরটি রাধাকৃষ্ণের আর সামনেরটি শিবলিঙ্গের। এখানে সাদা শিব পূজিত হন। প্রায় দেড়শো বছরের পুরনো এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার পাথুরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর আঠেরো নয় খ্রিস্টাব্দে। কথিত অনুযায়ী বিবাহের দিন জমিদার কন্যা ব্রহ্মময়ী দেবী গঙ্গা স্নানে গিয়ে অন্তর্ধান হয়। তা স্মৃতির উদ্দেশ্যেই এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। চলুন মেলা ঘুরতে ঘুরতে আরও একটি গল্পগাথা জেনে নিই। রামপ্রসাদ সেন একদিন গান গাইছিলেন। মা ব্রহ্মময়ী তাকে গান শোনাতে বলে। তিনি বলেন, গান শুনতে হলে আমার কাছে আসতে হবে। সেই থেকে মায়ের মুখ পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে গঙ্গার দিকে হয়ে যায়। জমিদার গোপীমোহন মা ব্রহ্মময়ীকে স্বপ্নাদেশে পেয়েছিলেন। তাই মেলাতে বা কোথাও মায়ের মূর্তি বা ছবি বিকৃত হয় না। সমগ্র মেলা জুড়ে বিভিন্ন জিনিস রয়েছে। ঘর সাজানোর জিনিস থেকে কুকওয়্যার, প্রসাধনী সবই পেয়ে যাবেন এই মেলাতে। মন্দিরে ভোগের ব্যবস্থাও আছে, তার জন্য আশি টাকা কুপন কাটতে হয়। আমরা মন্দিরের সামনের একটি দোকান থেকে কচুরি তরকারি মিষ্টি খেয়েছিলাম। বেলা এগারোটা পর্যন্ত কুপন দেয়া হয়, কুপন মূল্য আশি টাকা এবং দেড়টা থেকে ভোগ বিতরণ শুরু হয়। মায়ের কাছে একটাই চাওয়া, সবার ভালো করো, সকলের মঙ্গল করো, নতুন বছর যেন সবার ভালো কাটে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে। নমস্কার।